হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? এই দেখো আমরা চলে এসেছি ঠাকুর অনুকূল চন্দ্রের সৎসঙ্গে। আজকে আমরা এখানে একটু ঘোরাঘুরি করবো। পাশেই হচ্ছে কিন্তু মেন্টাল পাবনার মানসিক হাসপাতাল, সবচেয়ে বড় বাংলাদেশের মধ্যে। খুব সুন্দর করছে জায়গাটা।
বলে যে একদিকে চলে যাবো।
তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের এই অমূল্য সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করার জন্য। তো আজকে সকাল সকাল চলে আসছি একটু ঘোরাঘুরি করতে একটা খুব সুন্দর জায়গাতে। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। কি সুন্দর কাজ, কারুকাজ সব। দেখো গেটের দুই সাইডে কি সুন্দর ইয়ে করছে, দারুণ লাগছে। এটা শ্রীঘর, ওখানে অনুকূল চন্দ্রের সেবা হয়, আশ্রম, ওখানে নাম কীর্তন হয়। আর বিশাল বড় মাঠ, এখানে প্রচুর লোক আসে। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কোনো ভেদাভেদ নেই, যে খুশি আসতে পারে, সবাই আসে, অনুষ্ঠান হয় এখানে, মেলা হয়। এই দোলের সময় সম্ভবত হয় এটা, বসে মেলা বসে বোধহয়।
তুই আগে জসিম ভাই দিয়ে দুই হাজার দিলে, তারপর সম্রাটের দে।
পাবনা। হুম হুম
এই মন্দির খোলা নাই, এই মন্দির।
হ্যাঁ, আশেপাশে বলুক কোথাও।
এই মন্দির খোলা নাই, এই মন্দির তো
এখন দু এখন তো একটু সকাল তো সবাই আর কি ব্যস্ত, কাজকর্মে ব্যস্ত, পরিষ্কার পরিচ্ছন্ন, স্নান ধ্যান, তারপরে পূজা অর্চনা, প্রার্থনা সব কিছু করবে।
দেখেন কি কি করতে
কি সুন্দর দেখো গাঁদা ফুল এসে শীতের। ওই দিকটাতে লাইব্রেরি, লাইব্রেরি আছে একটু আছে।
হয় নাকি দেখ, এই যেগুলো তো আছে। এ বন্ধ বন্ধ।
এটা সম্ভবত ঠাকুরের বাবা মা। প্রচুর লোক আসছে, সবাই আসছে এখানে। এখানে কোনো ভেদাভেদ নেই, সবাই আসে, দর্শন বেড়ায়, ঘুরে খাওয়া দাওয়া করে।
মনে হচ্ছে এই সময়
আমি এখন কি ছোট্ট কি দুষ্ট। আগে এদিকে আরো ছিল, আর ছিল, এখন দুটো এক জায়গায়
এক জায়গায় চলে বেড়া
না, দুটো আর
কোন জায়গায়
আমি আগে দেখছিলাম। ছোট বাচ্চা ছোট্ট বল। ছবি তুলি, চলো আসো, ছবি তুলি, আসো, আও না।
পাগল হয়ে গেছে। অপো
মন্দিরের ভেতরে যাই,
যাও,
যাওয়া যাবে তো না?
হুম, খোলা যাচ্ছে তো যাওয়ার জন্য।
পূজা টাজা মনে হয় হয়ে গেছে সম্ভবত।
করে।
হুম, তো যাই, একটু ভেতরে যাই, দর্শন করে আসি। আর ওটাকে ডাক, ডাক। কি সুন্দর কারুকাজ। শ্রী ঠাকুরের অনেক বড় বড় শিষ্য আছে, তারা সম্ভবত এইসব খুব সুন্দর সুন্দর কারুকাজ একটা মন্দির করে করে দেয়। কি দারুণ, চোখ জুড়িয়ে যায়।
খুব সুন্দর। আয় না ভেতরে আসো, আমরা একটু পরিক্রমা করি, আসো। ও ডান দিক থেকে করতে হয়, ডান দিক থেকে একটু পরিক্রমা করি, কাজগুলো দেখি। বাবা কি সুন্দর, আগেকার দিনে যেমন রাজা বাদশাদের মন্দিরে ছিল সেই রকম ধরনের কাজ, দেখলে চোখ জুড়াইয়া যায়, দারুণ লাগছে। উপরে পদ্ম, মার্বেল পাথর মনে হচ্ছে। নিচের দিকে নিচে নেমে যাওয়ার সাইডে যে কাজগুলো দেখো, বাপ রে বাপ কি সুন্দর, খুব ভালো লাগছে কাজগুলা। এই যে ঠাকুর, খুব সুন্দর। দর্শন করলাম, এখন অন্য সাইডে যাই। এটা ঠাকুরের শ্রী শ্রী অনুকূল চন্দ্রের সৎসঙ্গ, ঠাকুরের এটা মন্দির। এখানে পূজা অর্চনা হয়, পূজা অর্চনা হয়ে গেছে সম্ভবত, এই জন্য একটু বন্ধ হয়ে গেছে। আরও আরও সকালে আসতে হতো, কিছু করার নাই। এখান থেকে দর্শন করি। জয় ঠাকুর, জয় ঠাকুর, সবার মঙ্গল করো, আমাদেরও মঙ্গল করো। দেখ দর্শন পালাম তোমার।
চলে আসছি আশ্রমের মানসিক হাসপাতালে। দেখো সব এদিকে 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 মহিলাদের সব কাউন্টার, সব মহিলারা থাকে এই সাইডে।
এখানে যাবো আপনি? হ্যাঁ।
এই সাইডে এই যে নামলাম আমরা এখন এই সাইডে। ওই সাইডটাতে মহিলারা থাকে, মহিলাদের যাদের আর কি মানে সমস্যা, শারীরিক সমস্যা, মানসিক সমস্যা যাদের, সেসব মহিলাদের রুম এই সাইডটাতে সব। ভেতরে যাওয়ার পারমিশন সবসময় থাকে না, বাইরে থেকে আর কি আমরা টুকটাক ভিডিও করি। দেখো কবুতর শালিক সব একসাথে খাওয়া দাওয়া, খাওয়া নিয়ে মারামারি লাগাচ্ছে, সবাই খাওয়া টাওয়া দিচ্ছে, কি সুন্দর খাওয়া নিয়ে মারামারি। সব দর্শক যারা দর্শনার্থীরা দেখতে আসছে তারা খাবার দিচ্ছে, আমরাও দিই। একটু কি খাবে ওরা? বিস্কিট খাবে মনে হয়, বিস্কিট পাউরুটি দিলে খাবে না।
কি নেবে তুমি? গালিব এখন গেছো ওটাকে আপনি এদিকে আসো।
চলে আসছে আবার খাওয়ার জন্য, এদের ভয় নাই, ওরা অভ্যস্ত হয়ে গেছে মনে হয় খেতে খেতে।
এ গালেব, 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 মাইক দেবো কিন্তু, এদিকে আসো।
সব খাওয়ার জিনিস টিনিসও রাখছে, যারা আসবে আমাদের মতো তারা একটু খাওয়া দাওয়া করবে হালকা পাতলা। সম্ভবত সব জায়গাতেই শুক্রবারে বেশি হয়, শুক্রবার বেশি হয় তাই না ভাইয়া? হুম। ঘোড়ার গাড়ির ব্যবস্থাও আছে, ঘোড়াকে খেতে দিচ্ছে, খাচ্ছে। আবার কয়টা গাড়ি? ঘোড়ার গাড়ি তো দিচ্ছে অনেকগুলা।
এদিকে আরও আছে। হ্যাঁ, এদিকে আগাই, এদিকে দেখি। আগে আমরা ওইদিকে আসতাম, এসব যারা রুগীরা সব কেউ গান গাচ্ছে, কেউ কবিতা আবৃত্তি করতো। তো এখন মনে হয় সম্ভবত সবাই একটু ঘুমায় টুমায় আছে হয়তো। এগুলো ইউক্যালিপটাস গাছ সম্ভবত। একজন তাকায় আছে।
খালি সাদা, সবুজ হয় না এক ইঞ্চি।
সবাই এখন ঘুমায় টুমায় আছে সম্ভবত। বিকালের দিকে সব বের হয়, বের হয় মানে ওই জানলার কাছে সবাই এসে এসে সবার সাথে গল্প করে, গান শোনায়, যে যেটা পারতো আর কি সে সেটা করে। বিভিন্ন কারণে বিভিন্ন জন সমস্যা হয় তো। না, এখন আর ঘোড়াতে উঠবো না, ঘোড়াতে ঘোড়াতে ডাকছে যে দিদি আসেন ঘোড়াতে উঠি। আর এদিকে ঘুরি। ওটা তুই ওটা তুলে দে তো। কি সব ঘুরে হয়ে গেছে, এখন আমরা চলে যাই, বের হয়ে যাই, বাসার দিকে যাই। ওই সাইডটাতে যাওয়া হলো না। হ্যাঁ, বেরোনো জায়গা অনেক আছে, এই সাইড থেকে বের হওয়া যায়, আবার ওই সাইড থেকে, ওই ওই সাইডটা আরো সুন্দর। ওই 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 দিক দিয়ে বের হই। চলো আমরা এদিকে যাই। এ দেখো, এগুলো সব হেমায়েতপুরের আন্ডারে। কত বড় জায়গা, কি সুন্দর, চারিদিকে গাছ, কি সুন্দর, একদম দারুণ লাগছে। দুই সাইড দিয়ে কি সুন্দর সাজানো গাছ।
পাশে নিয়ে গেল।
এই যে পাশে মেডিকেল, দেখাই ফেলেছি।
এই তো সামনে গেট, তো এখন চলে যাবো বাসাতে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা যে যেখানে থাকো খুব ভালো থেকো, আনন্দে থেকো। আজকের মতো টাটা, বাই বাই। নতুন একটা ভিডিও নিয়ে আসছি আগামীকাল, সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো।
যাবেন নাকি দাদা? হ্যাঁ।